BANGALIR SPECIAL RANNAGHARে সব বন্ধুদের স্বাগত। আজকে আমি কাতলা মাছের মাথা চচ্চড়ি করে দেখাবো পালং শাক দিয়ে। এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কাতলা মাছের মাথা, আর নিয়ে নিয়েছি বেগুন, আলু, আদা আর কাঁচা লঙ্কা। আর এখানে আছে আপনার পালং শাক, এই যে দেখেন এই আমার রেখেছি। বন্ধুরা, রেসিপিটি শুরু করার আগে বলবো রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের সেইভাবে বানাবো। তো বন্ধুরা চলুন রেসিপিটি শুরু করা যাক। তো বন্ধুরা গ্যাস ধরিয়ে দিয়েছি, আমি কড়া বসিয়ে দিয়েছি। কড়াই আমার গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। তো বন্ধুরা আমার তেলটা গরম হয়ে গেছে, আমি মাছগুলো এক এক করে দিয়ে দেবো। রেসিপিটা পুরোটাই দেখবেন আর আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন। তো বন্ধুরা এক পিঠ করে হয়ে গেছে, আমি অপর সাইডটা উল্টিয়ে দেবো। দেখছেন বন্ধুরা, আমি আজকের তিন রকম সবজি দিয়ে করছি, আপনাদের পছন্দ মতো সবজি নেবেন। তো বন্ধুরা মাছটা আমার ভাজা হয়ে গেছে, এটা আমি উঠিয়ে নেব। আজকে চচ্চড়িটা একটু অন্যরকমভাবে বানাচ্ছি, সবসময় সব কিছু সবজি দিয়েও ভালো লাগবে না, একঘেয়েমি খাবো না, আপনারাও পরিবর্তন করে নেবেন। এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন। এই তেলের মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, কয়েক সেকেন্ড ভেজে নেব। কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেবো আলুগুলো। আলুগুলো সব দিয়ে দিলাম। দিয়ে এখানে দিয়ে দেবো লবণ আর একটু লবণ দেবো, হলুদটা আমি পরে দেবো। পরিমাণ মতো লবণটা আমি দিয়ে দিলাম। এবারে এটাকে আমি 5 মিনিট ধরে আলুটাকে ভেজে নেব। তো বন্ধুরা আমি আলুটাকে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেবো বেগুন আর কাঁচা লঙ্কা। দিয়ে এটাকে আমি 4 মিনিটের মতন ভেজে নেব। ঠিক এইভাবে রান্নাটা করবেন, দেখবেন ভীষণই ভালো লাগবে। এর মধ্যে দিয়ে দেবো হলুদের গুঁড়োটা, হলুদের গুঁড়ো, জিরে ধনের গুঁড়ো, একটু আদা ছেঁচে দেবো। বন্ধুরা আদা ছেঁচে দিয়েছি, দেখেন ওইটুকুনি আদা ছেঁচে দিয়ে দিলাম।
দিয়ে এটাকে 1 থেকে 1.5 মিনিট একটু কষিয়ে নেব, 1 থেকে 1.5 মিনিট। এরপর দিয়ে দেবো শাকটাকে। রেসিপিটা পুরোটাই দেখবেন কিন্তু বন্ধুরা। শাকটাকে দিয়ে দিলাম। লবণ যদি কম হয় আমি পরে দেবো। এটাকে আমি হাইতে, শাকটাকে দেওয়ার পর আমি হাইতে দিয়ে দেবো, দিয়ে রান্নাটা করব। এর মধ্যে দিয়ে দেবো মাছের মাথা। একসঙ্গে তাতে চচ্চড়িটা খুব সুন্দর হবে। মাছের মাথাটাকে দিয়ে এভাবে রান্নাটা করব, যাতে মাছের মাথাটার মধ্যে একটু নরম হয়। চাপা দেবো না, এইভাবে রান্না করব। তো বন্ধুরা দেখুন আমি কীভাবে রান্নাটা করছি। এইভাবে রান্নাটা করবেন, দেখবেন খুব সুন্দর হয়েছে। আর কিছু দেওয়ার নেই, সব কিছু দিয়ে দিয়েছি। এত সুন্দর চচ্চড়ি, দেখতেও সুন্দর, খেতেও সুন্দর। তো বন্ধুরা আমার চচ্চড়িটা রেডি হয়ে গেছে। দেখুন আমি আর কিচ্ছু দিইনি, আমার চচ্চড়িটা রেডি হয়ে গেছে। এটা আমি নামিয়ে দেখাচ্ছি। এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, রেসিপিটিকে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।